আমি সেই মেয়েটি সেই মেয়ে যার জন্মের সময় কোনো বাজেনি। যে ছকে বন্দী যার লগ্ন দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য নয় তার পিতার জন্য তার ভাইয়ের জন্য তার স্বামীর জন্য তার পুত্রের জন্য কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম সেই মায়ের কথা বলেনি কেউ তুই চুল্লিতে মা একটু আগুন আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে বিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে ঘটনা পায়রা গুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা গোড়াতে আমি মেয়েটি যে গত কোন শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে গঙ্গা যাত্রীর গলায় কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতম স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী একাদশীর দিন অবুজ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ তুবড়ে পড়েছি দারে জলে পুড়ে মরেছি সতীদারে

ফয়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাপ্রীত শরীর আমি সেই মেয়ে শোক নয় লজ্জা নয় এই রাজগ্রহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম ভীমিকার লোলুপৃত রাষ্ট্র রাষ্ট্রনন্দনদের মধ্যে চাইছি না যা শুধু বিলাসে সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের দিঙায় পশুদের উদ্যান নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবেদের অক্ষম বিলাপ আমি শুনছি না নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক মৃত্যু চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা একড়ে অজর মৃত্যু এলো মৃত্যুর গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধাক ধাক জগ দিয়ে বিশের তপরে নিয়ে যমুনা বতি গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে যমুনা বতি গেছে এ পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্তাই